ইউমিনু ওয়ালা ইউগনি মিন জু। আল্লাহ বললেন তাদের জন্য জারি বিষাক্ত কাঁটাযুক্ত শুকনা গাছ ছাড়া কোনো খাবার নাই। জারি হলো এমন একটা গাছ, এটা শুকনা বন। যদি এখন আমরা 3 দিন উপাস থাকি আর খুব পেটু ভুক লাগে, অথবা মনে করেন রেবে যদি কয় আয়া কয় গুলি করে মাইরালে মতরে এখন তাড়াতাড়ি এখান থেকে বন এটা চাবাই খাইবেন, কইবেন গুলি করে মাইরা লাও তো বন খাইতাম না। এই জাহান্নামের জারি দিয়ে এটা হইলো শুকনা একটা গাছ, আবার এটার মধ্যে মন খাড়া গাছ দেখছেন নি আপনারা? মন খাড়া গাছ দেখছেন নি? আমি দেখছি মন খাড়ার মতো খাড়াও শুকনাও বিষাক্ত, এটা তাদেরকে খাওয়ানো হবে। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। 3 নম্বর হলো জাগুসা, এমন একটি ফল যেই ফলের ভিতরে আগুনের খাটা, উপরে দা ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট। আসেনি আমরা দেশ কিছু বেটাই মনে কষ্ট নিয়ে দেখো আম্মা গল বুরকা ফিন্দাও রাস্তার যেভাবে আডো, তোমরা দেখে আমি হুজুর বেটাও অনেক জায়গার সাইড হয়ে যাওয়ান গা লাগে। দেখছেন না বুরকা লাগে কি হবে? এটা তো মহিলাদের স্বভাব না, মহিলারা হাঁটবে রাস্তার সাইড দিয়ে, ওরে বাবা বুরকা একটা ফিন্দা যে ছুটছে, আর কিছুদিন পরে তো বোঝা যাইব পুরুষ তো এরা দেখা গাছের আঘাত উঠবার সময় আহিছে কিয়ামত কাছে। কথা বলা ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, জাকুম জাগুসা একটা ফল আছে, উপর দিয়া খুব সুন্দর, ভিতরে দিয়ে আগুনের খাটা। সূরা মুজাম্মিল 29 নাম্বার পারা, আয়াত নাম্বার হলো 13। আমার আল্লাহ বললেন ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা ওয়া তাআমান যা গুসসাতি ওয়া আযাবান আলিমা। আল্লাহ বলবেন ওই জাগুসা ফলটা তারা খাওয়ার পরে অবস্থাটা কি হবে? গলার মধ্যে গিয়া খাটা লেগে যাবে, বাহিরেও আসবে না, ভিতরেও। অবস্থাটা কেমন হবে চিন্তা করে দেখছেননি? নাউজুবিল্লাহ বলতেন না। 4 নম্বর হলো জাহান্নামীদের কত নিঃসৃত ফজ। আমার আল্লাহ তাআলা বললেন ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। So today here there is no devoted friend for them. আজকে এখানে তাদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু নাই। And nor any food except the discharge of own of জাহান্নাম। আল্লাহ বললেন জাহান্নামের কত নিঃসৃত পুষ ছাড়া তাদের কোনো খাবার নাই, আর পাপী ছাড়া এই খাবার কেউ খাবে না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে চারটা খাওয়ানোর নাম শুনলাম। এবার আসুন আমরা জাহান্নামে ওই যে ফল খাইলাম গলার মধ্যে আটকা গেছে গা, অথবা জাক্কুম খাইলান পেটের ভিতরে খবর হইতাছে গলতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? ওই যে ঘাস খাইলান ওটাও লাগিয়া গেছে গা, ওই যে ফুস খাইলান এটাও লাগিয়া গেছে গা। এখন আপনার অবস্থাটা কি? পানির জন্য চিৎকার শুরু করা দেবে। হাজার হাজার বছর পানি পানি বলে চিৎকার করার পরে এদেরকে দেওয়া হবে মাউন হামিম, উত্তপ্ত পানি। সূরায়ে ওয়াকিয়ার 54 এবং 55 নম্বর আয়াত। আমার আল্লাহ তাআলা বললেন, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম। অতঃপর তোমরা পান করবে উত্তপ্ত পানি, আর তোমরা পান করবে as like as a thirsty camel, পাগল বেহুশ পিপাসিত উটের মতো, দেখার সময় নাই, ওই পানি তোমরা পাগল হইয়া পান করবে। পান করার সাথে সাথে গলা থেকে নিয়ে ভিতরের সব কিছু জ্বলে পড়ে ছারখার হয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। 2 নম্বর পানি হলো আমার বায়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদেরকে যেই পানিটা দেওয়া হবে এ সম্পর্কে আমার আল্লাহ তাআলা বললেন, ওয়ামিন ওয়ারাইহি জাহান্নাম ওয়া ইউসকা মিন মাইন সাদীদ। 2 নম্বর পানির নাম হলো মাউন সাদীদ, ফুইজার রক্তের মিশ্রণে, ফুইজার রক্তরে এখানে করিয়া ওইটা হালিমের মতো বানাইব আর কি। নাউজুবিল্লাহ বলতেন না, বানায় আপনারা খাওয়াইবো যারা জাহান্নামে যাবে, এটা কিন্তু খেতে পারবে না। আমার আল্লাহ নিজেই বলতেছে, ইয়াতাজাররুহু ওয়ালা ইয়াকাদু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানি ওয়া মা হুয়া বিমাইত। এটা এত গরম হবে, মুখের কাছে নিবার আগেই মুখের গুস্ত চামড়া জ্বলে জমিনের মধ্যে পড়ে যাবে, খেতে চাবে না, ফিরাইয়া খাওয়াবে। তারা যখন গলার মধ্যে কষ্ট করে ওই পানিটা গলার মধ্যে নিবে, আমার আল্লাহ বললেন এই মাউন সাদিদ উত্তপ্ত পূজার রক্ত মুখের ভিতরে নিতে দেরি হবে, ওই মানুষটার চতুর্দিক থেকে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে। ওয়ামা হুয়া বিমাইত, and they will not be die, not die. আল্লাহ বললেন তবুও তারা মৃত্যুবরণ করবে না। ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গালিজ। এইটাই শুধু না, এটাই শুধু না, একটার পরে একটা কঠোর থেকে কঠোর শাস্তি তারা ভোগ করতেই থাকবে। 3 নম্বর হলো মাউন কাল মুহলি, তেলের মতো তৈলাক্ত উত্তপ্ত পানি দেওয়া হবে। এ সম্পর্কে আমার আল্লাহ তাআলা বললেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। দুনিয়ায় যারা জুলুম করে, মুসলমানে জুলুম করেনি, মুসলমানে জুলুম করেনি, বিগত সরকার করছে না, করছে না? আমি কি চুরি করছিলাম? আমি কি ডাকাতি করছিলাম? আমি কি কাউকে গালি দিছিলাম? তা আমার নামে তিনটা মামলা কেন? কথা কয় না রে। মামুনুল হকের নামে মামলা কেন? সাখাওয়াত হোসেন রাজের নামে মামলা কেন? ও আমার ভাই রফিকুল ইসলামের নামে মামলা কেন? জসিমউদ্দিনের নামে মামলা কেন? শুধু তাই নয়, জাহান্নামেও আয়নাঘর আছে। শেখ হাসিনায় কোরআন পড়ে দুনিয়াতে আয়নাঘর বানাইছে না বানাইছে না? বন্ধুরা আমার, বাবারা আমার, ভাইরা আমার, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা বললেন শুনো, দুনিয়ার জমিনে যারা মানুষের উপরে মিথ্যা মামলা দেয়, মিথ্যা রিমান্ডে নেয়, মানুষের জমি আত্মসাৎ করে, মানুষের উপর অত্যাচার করে, মানুষকে আঘাত করে, সম্মানহানি করে, আল্লাহ বললেন তাদের জন্য আমি জাহান্নামের আগুন প্রস্তুত করেছি। আহাত বিহিম সুরাদিকুহা, আর জাহান্নামের আগুনের পরিবেষ্টন তাদেরকে পরিবেষ্টন করে রাখবে। আর ওয়াইয়াস্তাগীসু, আর যখন সেখানে তারা পানি পানি করে চিৎকার করবে, ইউগাসু বিমা ইনকাল মুহলি, তাদেরকে তৈলাক্ত গরম পানি দেওয়া হবে। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। 4 নম্বর হলো গাসাক, কি দেওয়া হবে বলেন? জাহান্নামের ফুটন্ত পানি আর মানুষের শরীরের চামড়া থেকে বের হওয়া পুঁজ মিক্সার করে গাসাক বানানো হবে। আল্লাহ নবী বলছেন ওটা খুব কালো, খুব বিষাক্ত, খুব দুর্গন্ধ। কত দুর্গন্ধ! রাসূলুল্লাহ বলেছেন এক বালতি গাসাক যদি আকাশ থেকে জমিনের মধ্যে ফেলে দেওয়া হয়, আকাশের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, আমার আল্লাহ বললেন সব প্রাণী, রাসূল বললেন ওই গাছাকের দুর্গন্ধেই মারা যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বললেন হাযা ফালইয়াযুকুহু হামিমান ওয়া গাসসাক। আল্লাহ বলবেন এটা হলো গাসাক, এটা তোমরা হাযা ফালইয়াযুকুহু হামিম, উত্তপ্ত পানি আর গাসাকের স্বাদ গ্রহণ করো। বলেন নাউজুবিল্লাহ। ওই জান্নাতের ভিতরে জাহান্নামীরা কোনো শীতলতা পাবে না, এক ফোঁটা ঠান্ডা পানিও পাবে না। সূরা নাবার 24 নম্বর আয়াত আমার আল্লাহ বললেন লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো শীতলতা, কোনো ছায়া, কোনো পানি তারা পাবে না, অনুভব করবে না। জাহান্নামীরা দীর্ঘদিন পর্যন্ত জ্বলার পরে জান্নাতে ওই যে আজকে যারা মাহফিলে আসছেন, ফেরেশতারা ছবি তুলতেছেন, বলেন বলেন, ফেরেশতারা ছবি তুলতেছিনি? জোরে বলেন না রে ভাই। 1.5 ঘন্টা ধরে আলোচনা করতেছি আর আপনারা মাঝে মধ্যে yes not very good, thank you very much কিচ্ছু হইতে মন চায় না। বলেন, ছবি তুলতেছে না তুলতেছে না? আপনার মাথা থেকে পা পর্যন্ত সিসি ক্যামেরা 19টা। সুবহানাল্লাহ বলতেন না? আগামী বছর আইলে আমারে আলোচ্য বিষয় দিবেন, the CC camera of human body, মানব জীবন, মানব শরীরের সিসি ক্যামেরা কোনখানো কোনখানো ফিট করা, এভাবেই কোরআন থেকে আলোচনা করব। আমার বাইরে ছবি তোলা হচ্ছে। তবে যেই কথাটা বলতেছিলাম, কি কথা বলতেছিলাম, যে ওই জাহান্নামীরা, এই যে আজকে যারা এখানে মাহফিলে আসছেন, আশা করা যায় তারা জান্নাতি, আর যারা বাড়িতে ঘুমাইতেছে বালা কিছু একটা আশা করা যায় না। কারণ সূরা লুকমান 21 নম্বর পারা আয়াত হলো 6 এবং 7, আল্লাহ বলছেন যাদেরকে কোরআনের মাহফিল জাদু করে প্যান্ডেলের ভিতরে নিতে পারে না, বোঝা গেল ইমানের মধ্যে দোষ আছে, কলিজার মধ্যে রোগ আছে, এদেরকেই ওয়াবাশশিরিন আল্লাহ বলছেন ও আমার হাবিব তাদেরকে জাহান্নামের সুসংবাদ দাও। নাউজুবিল্লাহ বলতেন না? ও আমার ভাই আমার বন্ধুরা, কিন্তু আজকে যারা আপনারা আছেন জান্নাতে যখন যাবেন, কলিমুদ্দি সলিমুদ্দিরা যারা শ্রেষ্ঠ মেলায় মেলায় ঘুরে, এরা সেদিন আপনাদেরকে ডাক দিবে। সূরা আরাফ ভার্স নাম্বার 50, অ্যাডভেন্টেড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা recited in the Holy Quran, ওয়ানাদা আসহাবুন নারে আসহাবুল জান্নাহ أن أفيدوا علينا من الماء। সেদিন জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, আল্লাহ তাআলা তোমাদেরকে যেই খাবার দিয়েছেন, যেই পানি দিয়েছেন, সেখান থেকে কিছু পানি ঢেলে দাও, কিছু খাবার আমাদেরকে দাও। ক্বালা ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আমার আল্লাহ তাআলা বলেন, সেদিন জান্নাতীরা দুনিয়াতে আপনার প্রতিবেশী হওয়ার পরেও সে ঘোষণা দিবে, আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জাহান্নামীদের জন্য জান্নাতের খাবার আর জান্নাতের পানি হারাম করে দিয়েছে। এই কথা বলে জান্নাতি বন্ধু গেটটা লাগায় ফেলবে। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে আগুন আর পানি, পানি বলতে ঠান্ডা পানি না, ফুটন্ত পানির ঝর্ণার মাঝখানে দৌড়াদৌড়ি করবে। 27 নম্বর পারা সূরা আর রহমান আয়াত নাম্বার হলো 44 এবং 45। আমার আল্লাহ তাআলা বললেন, হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ বলবেন, ও জাহান্নামীরা, দুনিয়ায় যে বলতা জাহান্নামীতে কিচ্ছু নাই, সুদ ঘুষ ইচ্ছা মতে খাও, মানুষের টাকা মারো, রাস্তার গম চুরি করো, আর দনবাড়ি রাস্তার রড খায়া ব্রিজের ভিতরে বাঁশ অথবা কলা গাছ ঢুকাইয়া দেও, আছে না নাই? কিয়ামতের দিন আল্লাহ বলবেন, ও জাহান্নামীরা, পাপীরা, এটাই হলো সেই জাহান্নাম। সেদিন তারা ফুটন্ত পানি আর আগুনের মাঝখানে দৌড়াদৌড়ি করবে। আমি খুব শর্টকাটে শেষ করব। এবার প্রশ্ন হলো, এই জাহান্নামে কারা ক্ষণস্থায়ী হবে? মুসলমানেরা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না, এরকম বেসামা মুসলমান আছে না নাই? শুক্রবার পরে 6 দিন পড়ে না, আছে না নাই? রমজান আগে 10টা পরে 10টা, মাঝখানও নাই, আছে না নাই? কিন্তু ইসলাম গ্রহণ করেছে, এরাও একদিন তার পাপ অনুযায়ী শাস্তি ভোগ করার পরে জাহান্নাম থেকে যখন মুক্তি পেয়ে যাবে, জাহান্নামীরা তখন আফসোস করবে। 14 নম্বর পারা সূরা হিজর verse number 2, he said, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আমাদের পাশে সত্যেন্দ্রনাথ আর বিজয় সরকার যারা আছে তারা বলবে, আরে আমিও যদি মুসলমান হতাম আজকে আমিও একটা সময় মুক্তি পেয়ে যেতাম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুসলমান হইছে জীবনে উষ্টা খায় বসমেদা পড়ে না, এরকম মানুষ আছে না নাই? আমার জীবনে গোয়ালাবাজার, সিলেট দয়ামির বাজার, 1900 সম্ভবত 99 বা 2000 সালে আমি তারাবি পড়াইছিলাম, এক মুসল্লি পেয়েছিলাম, সারা রমজান তাকে পাই নাই। দুইটা ছেলে আমেরিকা তাকে জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনি আসলেন না কেন? কয় হুজুর আপনি কোনো শুক্রবার আমাকে দেখছেন? আমি কই না। কয় হুজুর কোনোদিন তারাবি দেখছেন? আমি কই না। কয় আপনি যদি থাকেন তো ঈদের দিনও আমাকে দেখবেন না। নাউজুবিল্লাহ বলতেন না। আমি কই আপনি কি মুসলমান না অমুসলমান? কয় হুজুর আমি বিশ্বাস করি আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আল্লাহ বলেন সেও একদিন জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, লাইটিং এর সিস্টেম হলো লাইটগুলো টু সাইডে লাগাইবেন, বক্তার মুখের মধ্যে আর না লাগাইলেন আমি ফুক কেমন আওয়াজ কেমন থাকুক, শেষ করে দিব। বার আমার বন্ধুরা আমার, এবার এমন মুসলমান আছে শুধু ইমানটা আছে, ও সরিষার দানা পরিমাণ আছে না নাই? তারাও একদিন নবীর সুপারিশে জান্নাত পাবে। তখন সেদিন মুশরিকরা বলবে, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, আহারে আমি যদি আমার রবের সাথে শিরিক না করতাম তাহলে আজকে আমিও তাদের মতো জান্নাতে চলে যাইতাম। এই জাহান্নামে স্থায়ী হবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর পারা সূরা বাইয়িনা ভার্স নাম্বার 6 আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নার জাহান্নাম খালিদিনা ফিহা। তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান যারা কুফরি করেছে, কোরআনকে অমান্য করেছে, আর তামাম পৃথিবীর মুশরিকরা জাহান্নামে চিরস্থায়ী হবে। আর মুসলমানের মধ্য থেকে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া ওই মসজিদ থেকে বাড়িয়া আবার ইমামের বিরুদ্ধে সমালোচনা করে। ইজাত মুসল্লি নাই আপনার এলাকা, না থাকলে বালা, আমরা সিলেটি তা বহুত আছে, মানে ইমাম রিগু রাখা যাইতো না, এগুলো ফাল্টানি লাগবো। নাউজুবিল্লাহ বলতেন না? একটু আগে নামাজ পড়ে, একটু পরে এসে ইমামের বিরুদ্ধে সমালোচনা শুরু করে, গীবত করে, মুনাফিকের লক্ষণ। ও আমার বায়না, তামাম পৃথিবীর মুনাফিকরাও সেখানে জাহান্নামে থাকবে। সূরা তাওবা 10 নম্বর পারা 68 নম্বর আয়াত, আমার আল্লাহ বললেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফার নার জাহান্নাম খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা মুনাফিক পুরুষ, মুনাফিক মহিলা আর কাফেরদের জন্য জাহান্নামের ওয়াদা করেছেন। ওয়ালানাহুমুল্লাহ, and Allah ফ্রিগিং অন দেম, আল্লাহ তাদের উপর অভিশাপ দিয়েছেন। ওয়ালাহুম আযাবুম মুকিম, আর তাদের জন্য চিরস্থায়ী জাহান্নামের আযাবের ব্যবস্থা করেছেন। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে জাহান্নামীরা তো জাহান্নামের ভিতরে ওই যে 310 ফুট লম্বা শিকল দিয়ে বান্দা, এরা এখান থেকে বাইরেবার চেষ্টা করব। আল্লাহ তাআলা বললেন ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, ওই জাহান্নামে রয়েছে লোহার হাতুড়ি। কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা, যখনই তারা আযাব সহ্য করতে না পেরে ওখান থেকে বের হওয়ার চেষ্টা করবে, ওই লোহার হাতুড়ি দ্বারা ফিডাইতে ফিডাইতে আবার জাহান্নামের তলায় নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
একটা সময় পরে তারা জাহান্নামের যে দারোগা আছে তার কাছে আবদার করবে যে আযাব তো অনেক দিন ধরে ভোগ করতেছি, দুনিয়া তো দেখছি জেলখানার মধ্যেও যত বড় কয়েদি হোক অন্তত ঈদের দিন কোরমা পোলাও কিছু একটু দেয়। কথা বলেন, জেলা আপনারা গেছেন না? যারা গেছেন এরা হইতে পারতো না, আমরা যেহেতু এগুলা জানি এর লাগে বলতে পারি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ায় এত বছর একদিন ভালো মন্দ দিত, এখন তারা ফিরিস্তাদেরকে ডাক দিয়ে বলবে, সূরা মুমিন ভার্স নাম্বার 49 and 50, ওয়াকাল লাল্লাযীনা লিখাজানাতি জাহান্নাম দুউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। ও জাহান্নামের দারোগারা, তোমরা তোমার রবের কাছে আবদার করো, রব যেন একদিনের জন্য আমাদের উপর আযাবটা, ডান্ডার বাড়ির রিমান্ডের মার একটু কমায়া দেয়। নাউজুবিল্লাহ বলতেন না? আযাব বন্ধ না, একটু কমায় দিত, খালি সামান্য একটু কমায় দিত। এই আবদারটাও জাহান্নামীরা একদিন না 1000 বছর পর্যন্ত আবদার করার পরে 1000 বছর পরে জাহান্নামের কারারক্ষীরা জবাব দিবে, বলবে ক্বালু আওয়ালাম তাকতাকু তাতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত ক্বালু বালা। তারা বলবে এখন কেন এত চিল্লা চিল্লি করো, দুনিয়ায় কি তোমাদের আশেপাশে কোনো হুজুর ছিল না, নবী রাসূল গেছিল না, নবীর ওয়ারিসরা গেছিল না? তারা বলবে গেছিল। তখন তারা বলবে ক্বালু ফাদউ, তোমরা তোমরার দোয়া তোমরাই আল্লাহর কাছে করো, আমরা এই আবদার করতাম পারতাম না। ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আর মনে রাখবা, পাপীদের দোয়া আল্লাহ জাহান্নামের ভিতরে কোনো পাপিষ্ঠের দোয়া আর কবুল করার সুযোগ নাই। নাউজুবিল্লাহ বলতেন না? এখন এরা তাদেরকে বাদ দিয়ে, এরা হলো সাধারণ, এটা হইলে মনে করেন ইতারে কিতা কয় বা বিট অফিসার মতো কনস্টেবল, বিট অফিসার। এখন তারা ওসি সাহেবের কাছে যাইব, থানার ওসি, এই জাহান্নামের যে ওসি মালিক দারোগা, সেখানে গিয়া বলবে ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। 1000 বছর পর্যন্ত চিৎকার করবে আর বলবে, ও জাহান্নামের মালিক দারোগা, আল্লাহকে বলো আর সহ্য করতে পারি না, আমাদেরকে যেন এবার মৃত্যু দিয়া দেয়, মৃত্যুর মাধ্যমে যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেয়। 1000 বছর পরে মালিক দারোগা জবাব দিবে, তিনি বলবেন ক্বালা ইন্নাকুম মাকিসুন। চিৎকার করলে কোনো লাভ হবে না, এখানে তোমাদেরকে অনন্তকাল ধরে তোমাদেরকে জ্বলতে হবে, মুক্তির কোনো ব্যবস্থা নাই। ও আমার বন্ধু, ফাঁসির আসামি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে আপিল করছে, সুপ্রিম কোর্ট রায় বহাল। এবার রাষ্ট্রপতির কাছে যায়, কথা বলেন ঠিক না বেঠিক? প্রাণ ভিক্ষা চায়। জাহান্নামীরা দারোগাদেরকে বলল আযাব কমায় দেওয়ার জন্য।
আযাব কমানো হলো না। মালেক দারোগাকে বলল মৃত্যু দেওয়ার জন্য, মৃত্যু দেওয়া হলো না। এবার তারা আমার আল্লাহর কাছে আবদার করবে, রব্বানা আখরিজনা মিন হাযা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ তাআলা কোটি কোটি ট্রিলিয়ন অক্ট্রিলিয়ন বৎসর জাহান্নামে বার্নিং এর পর we have understood you are right, আমরা বুঝতে পেরেছি আপনি হলেন সত্য। আল্লাহ এবার আমাদেরকে গেট আউট, আমাদেরকে বাহির করেন ফ্রম the হেল, জাহান্নাম থেকে। আল্লাহ একবার বের করার পরে আর যদি আপনার কথা অমান্য করি তাহলে অবশ্যই আমরা জালিম অত্যাচারী বলে গণ্য হব। এবার আমার আল্লাহ তাআলা 1000 বছর পরে জবাব দিবেন, ক্বালা খাসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবেন খবরদার, অপমানিত অবস্থায় এখানে পড়ে থাক, খবরদার, আমার সাথে খবরদার কোনো কথা বলবে না। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ায় আল্লাহ বলতেছেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, whenever my servant call me I respond with his calling. আল্লাহ বলেন আমার বান্দা দিনের দুপুরে, রাতের নিশীতে, সকালে বিকালে, আওয়ারে বাড়িতে, যেখানে মন চায় সেখান থেকে আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ সাথে সাথে জবাব দেই। দুনিয়াতে ডাকতে হবে, পরকালে ডাকার সুযোগ নাই। আল্লাহ ওই জাহান্নামে বলবে খবরদার, আমার সাথে কথা বলবে না। আল্লাহ যখন এই কথা বলবেন সাথে সাথে তামাম জাহান্নামীদের জবান বন্ধ হয়ে যাবে। জাহান্নামীদের জবান যখন বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে যাবে, তখন জাহান্নামের ভিতরে চিৎকার চেঁচুমেচু ছাড়া আর কিছুই শোনা যাবে না। সকলে বলেন নাউজুবিল্লাহ। এই জাহান্নাম থেকে আমাদের মুক্তি পাওয়ার দরকার আছে না নাই? মুক্তি পাইতে গেলে পাঁচটা কাজ, কয়টা কাজ? আমার সাথে জোরে জোরে বলতে হবে। এক নম্বর বলেন শিরিক মুক্ত ঈমান। 2 নম্বর রিয়া মুক্ত আমল। লোক দেখানো, ওই যে মাহফিল আইলাম 5000 দিয়ে গেলাম, বুঝছেন নি, 200 দিলাম, নামাজে গেলাম, বাড়িতে নামাজ পড়ি না, শ্বশুর বাড়িতে গেছে, শালা শালি লয়ে হয় আরে আজান পড়ে গেছে, জামাতে যাই গিয়া, জামাত পাইতাম না। লোক দেখানো নামাজ, কথা বলছেন ঠিক না ঠিক? তাহলে রিয়া মুক্ত আমল করতে হবে, লোক দেখানো আমল করা যাবে না। 3 নম্বর আমার আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। 4 নম্বর আমার রাসূলকে জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আদালত পাড়ায়, ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে, থানার অফিসে, এসপি অফিসে, সংসদ ভবনে অবশ্যই রাসূলকে ফলো করতে হবে, আনুগত্য করতে হবে। আর যতই তুমি নামাজ পড়ো, রোজা রাখো, আর তাসবিহ পড়ো, আর তাহাজ্জুদ পড়ো, সংসদে বসে যদি মানব রচিত ডক্টর কামালের সংবিধান দিয়া, ডক্টর কামালের সংবিধান যা শেখ হাসিনা কয়েকবার সংস্কার করেছে, বর্তমানে ইউনূস চাচ্ছে সংস্কার করতে, ওই সংবিধান দিয়া যদি রাষ্ট্র পরিচালনা করো, খোদার কসম আল্লাহর বিধানকে অমান্য করার জন্য সময় নাই। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়া দিছে, you are the citizen of জাহান্নাম, তুমি অবশ্যই জাহান্নামের অধিবাসী। এই জন্য আমাদেরকে সকল ক্ষেত্রে রাসূলকে মানতে হবে। আর 5 নম্বর হলো আমাদের কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করতে হবে। মন চায় গান শুনি, গান শোনা যাবে না। মন চায় না কোরআন পড়তে, কোরআন পড়তে হবে। মন চান ঘুমায় থাকি, ঘুমানো যাবে না, কোন কোন সিঁড়ে উঠে নামাজ পড়তে হবে। এইভাবে আমাদেরকে 5টা কাজ করতে হবে। বুখারী শরীফের 6487 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 6487 নম্বর হাদিস। قال أبو عبد الله محمد بن إسماعيل البخاري حدثنا إسماعيل قال حدثنا معاذ بن أسد قال أخبرنا فضل بن موسى قال أخبرنا الفضيل عن أبي حازم عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم حجبت النار بالشهوات وحجبت الجنة بالمكاره।
আল্লাহ নবী বললেন, শোনো, জাহান্নামকে কামনা বাসনা দ্বারা, কের বেটা কুরআন হাদিস যেমন মনে চায় তেমন চলবো, কামনা বাসনা দ্বারা, প্রেম প্রীতি দ্বারা, মোবাইল দ্বারা, ফেসবুক দ্বারা, ইউটিউব দ্বারা, এরপরে মনে করেন মিথ্যা দ্বারা, চুরি বাটপারি টাউটারি দ্বারা, এরকম কামনা বাসনা দ্বারা জাহান্নামটারে এমনভাবে লাগাইছে, ডাকছে, সাজাইয়া, এটার মধ্যে আবার হাই ভোল্টেজের চুম্বক ফিট করছে। এটাই মানুষের খালি টানে। আর কোরআনে কয় যাইস না, কোরআনে কয় যাইস না। যারা কোরআনের কথা মান্য লইব বাঁচছে, আর যারা হবে কোরআন তাক করো সাঙ্গের মধ্যে আছে অসুবিধা নাই, গিলাফের ভিতরে আমি যাইগা, কাম গেছে গা। ওহুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি, আর জান্নাতকে আল্লাহ তাআলা কষ্ট দ্বারা, আমার আল্লাহ বিপদ দ্বারা, আমার আল্লাহ মুসিবত দ্বারা, অপছন্দনীয় কষ্টের কাজ দ্বারা সাজাইছেন। মাঘ মাসে ফজরের নামাজ পড়তে আরাম লাগে না কষ্ট লাগে? যারা জোয়ানেরা বুঝতো না, যারার বয়স 70 হইছে তারা না জানে উজুটা করতে কতখান কষ্ট লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, বৃষ্টির দিন রাস্তার মধ্যে হাঁটা যায় না, নামাজে যাওয়া আরাম লাগে না কষ্ট লাগে? এইভাবে আমার আল্লাহ তাআলা কোরআনের কথা মানতে গেলে মামলা হবে না হবে না, হামলা হবে না হবে না, জঙ্গিবাদী তকমা লাগবে না থাকবে না, ধর্মান্ধ বলা হবে কিনা হবে না। যতই বলা হোক ধর্মান্ধ, যতই বলা হোক মৌলবাদী, যতই বলা হোক জঙ্গিবাদী, আমরা জানি আমরা জঙ্গিবাদী না, তবে আমরা আল্লাহবাদী। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে যে আলোচনা করলাম জাহান্নামের উপরে, এটা আলোচনা না, আমি আপনারা নিয়ে একটু কোনাখানা বাইন্দা দাগ আছে না, ক্ষেতের দাগ আছে না, উত্তরে সলিমুদ্দিন, পূবে ফরস মৌলবী, দক্ষিণে আব্দুর রহমান, এখানে 66 শতক জায়গা, দাগ নম্বর 566। এতটুকু আলোচনা করলাম। এই জাগাত কিতা আছে জাহান্নাম, এটা আরেকদিন আইলে ইনশাল্লাহ করমু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। মসজিদের জন্য কালেকশন।